হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান visa রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত দুই দিন আগে বাংলাদেশি এক ভাই ইন্ডিয়াতে ভ্রমণরত অবস্থায় ইন্ডিয়ার বিরুদ্ধে সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু স্ট্যাটাস দিয়েছিল, যেগুলো আসলে ওনারা মেনে নিতে পারেনি এবং কি ওনার ভিসা ইন্ডিয়াতে থাকা অবস্থায় ওনার ভিসা বাতিল করে দেয় এবং কি বাংলাদেশে ব্যাক করতে বাধ্য করে। বিষয়টি দেখেন, এটা আমাকে অনেকে বলতেছেন যে ভাই এটা কি ভিসার উপর প্রভাব পড়বে কিনা, পরবর্তীতে যারা ভিসার জন্য আবেদন করতেছে, আসলে এটা সম্পূর্ণ তাদের একান্ত ব্যাপার যে ভিসার উপর প্রভাব পড়বে কি পড়বে না। এটা তারা যদি ইচ্ছা করে যে না আগামী আমরা এক বছরও tourist visa চালু করব না, তাতে কারোর কোনো কারণে আবার যদি বলে না আগামী কাল থেকেই আমরা tourist visa দেওয়া শুরু করব নিজেদের স্বার্থেই, তাহলে ওনারা দিতে পারে। এখন একটা বিষয় হচ্ছে কি, আপনি স্বাভাবিকভাবে অনেক কিছু আইডিয়া করে নিতে পারেন। যেহেতু এখন একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করতেছিল, আপনি জানেন বাংলাদেশে একটা পলিটিক্যাল অবস্থা যে বিরাজ করছিল, এটার উপর ডিপেন্ড করে অনেকে ইন্ডিয়াতে পলায়ন করতে চেয়েছিল এবং কি ইন্ডিয়ান বর্ডারগুলোতেও অনেক কড়াকড়ি নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছিল যাতে কেউ এদেশে এসে আশ্রয় নিতে না পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে ওনারা কিন্তু অনেক ভিসাই আপাতত স্থগিত রেখেছিল, বিশেষ করে ট্যুরিস্ট ভিসাটা স্থগিত রেখেছিল এবং মাঝখানে অনেক দিন ওনারা ওনাদের ভিসা কার্যক্রমটাই বন্ধ রেখেছিল। এখন সেই ট্যুরিস্ট ভিসাটা নতুনভাবে চালু হওয়ার যেহেতু একটা সম্ভাবনা তৈরি হয়েছিল এবং কি বলা যাচ্ছিল যে যদি অস্বাভাবিক অবস্থা বিরাজ না করে এবং কি সবসময় স্বাভাবিক অবস্থা এই আগামী একটা মাস সুন্দরভাবে থাকে, তাহলে আগামী অক্টোবর থেকে ভিসা চালু হয়ে যেতে পারে পুরোদমে, অর্থাৎ ট্যুরিস্ট ভিসাটা চালু হয়ে যেতে পারে। কারণ ট্যুরিস্ট ভিসাটা এই জন্য চালু হতে পারে কারণ আগামী মাস থেকেই কিন্তু পর্যটকদের সমাগম বেশি ঘটবে ইন্ডিয়াতে, কারণ ইন্ডিয়াতে শীতকালীন সময়টাতে প্রচুর পরিমাণে পর্যটক বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসেন এবং কি এই ক্ষেত্রে ওনাদের একটা লাভজনক সেক্টর, তাই জন্য ওনারাও চাচ্ছে যে এই ভিসাটা যেন দ্রুত গতিতে চালু করা যায়। আর সেই দৃষ্টিকোণ থেকে এমন একটা নিউজ পাওয়া যাচ্ছিল যে আগামী অক্টোবর থেকেই ভিসা কার্যক্রম শুরু হবে। সেই জায়গার মধ্যে এখন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো একটা অবস্থা তৈরি করেছে। এখন জানি না ওনারা কোন পদক্ষেপে আগাবে। তবে একটা জিনিস কি আমি বলবো যে আপনারা কেউ আর ইন্ডিয়াতে ঢুকে এখন যারা ডাবল এন্ট্রি ভিসা পাচ্ছেন, আবার অনেকে বলতেছেন ভাই ডাবল এন্ট্রি ভিসাও তো হয় না, অবশ্যই হয়, ডাবল এন্ট্রি ভিসা হয়। ডাবল এন্ট্রি ভিসাতে যারা ইন্ডিয়াতে ঢুকতেছেন এবং কি মেডিকেল ভিসাতে অথবা স্টুডেন্ট ভিসাতে ঢুকতেছেন, তারা গিয়ে এমন কোনো কার্যক্রম করবেন না যেটার কারণে অন্যদের ভিসা পেতে ভবিষ্যতে সমস্যা তৈরি হবে, অর্থাৎ একটা ঝামেলায় পড়তে হবে। আপনারা জানেন যে আমাদের দেশ থেকে যারা, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নন সেনজেনভুক্ত ইউরোপে যায়, নন সেনজেনভুক্ত ইউরোপে যেয়ে তারা এক বছরের ভিতরেই অর্থাৎ এক মাসের ভিতরেও অনেকে পলায়ন করে, যাতে করে অন্যদের উপর আবার ভিসার মানে একটা খারাপ প্রভাব পড়ে এবং কি ওনারা মাঝে মাঝে এরকমও করে যে বাংলাদেশ থেকে লোক নেওয়াই বন্ধ করে দেয়। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের পাশের দেশ india, আমরা সেই জায়গায় অনেক কারণে যেতে হয়, যারা যান না তাদের ব্যাপার ভিন্ন, কিন্তু অনেক কারণে যেতে হয়। সেই জায়গায় আপনারা যে এই প্রভাব মানে এই কার্যক্রম করে অন্যদের উপর ক্ষতি করতেছেন, এটা কি হয়? এটা ঠিক না। আশা করি বন্ধুরা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমরা সবাই সচেতন হব, ভবিষ্যতে আমরা এমন কোনো কার্যক্রম করব না যাতে করে আমার দেশের উপর এবং কি অন্যান্য নাগরিকের উপর প্রভাব পড়বে ভিসা পাওয়ার ক্ষেত্রে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।